তোমার পীর কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপদাদারা।
হাত ধরেছ মওদুদীর, সীমা ছেড়েছ পাগলামির, কি করতেছে তোমার দলের নেতারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি মশিউর রহমান ভাইয়ের এই নাশিদটি রিলিজ হওয়ার পরে আমরা একটা বিতর্ক দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়। তো মশিউর রহমান ভাইয়ের এই নাশিদটি গাওয়ার পরে এটা যখন ফেসবুক ইউটিউবে ভাইরাল, তখন আমরা দেখেছি কওমি অঙ্গনের চরমোনাইয়ের একজন মুরিদ, তেমন কোনো পরিচিত শিল্পী না, তো এই ছেলেটা মশিউর রহমানের এই নাশিদটির বিপরীতে তিনি একটি গিবতমূলক গিবত নাশিদ গিয়েছেন, যেখানে প্রকাশ্যে সে বাংলাদেশ জামাত ইসলামের দলের নাম নিচ্ছেন এবং মৌলানা মওদুদী রহমাল্লাহকে নিয়ে এই নাশিদটি গিয়েছে।
মওদুদী আর তোমার নেতা আসল দলিল না, জামাত শিবির হবার আগে আমির যাচাই করো।
যেহেতু সে এখানে মানে একদম পুরোপুরি নাম ধরে উল্টোপাল্টা কথা বলেছে, দলকে নিয়ে কথা বলেছে, কোনো একজন ব্যক্তিকে নিয়ে কথা বলেছে, তো এটা একদমই গিবত হয়ে গিয়েছে। তো এটা ইসলামিক নাশিদ বলার কোনো সুযোগ নেই, ইসলামিক কোনো গজল কোনো গান বলার কোনো সুযোগ থাকে না, ঠিক আছে। আপনার প্রথমে যে মশিউর রহমানের যে ইসলামিক সঙ্গীতটি আপনারা শুনেছেন, এটা একটা বাস্তবসম্মত এবং এখান থেকে অনেক কিছু শিক্ষার বিষয় আছে। এখানে কারো কোনো গিবত করা হয় না, এখানে কোরআন হাদিসের কথা বলা হয়েছে একদম স্পষ্ট। আপনারা একটু যদি দেখেন, আমি আপনাদেরকে একটু এই বিষয়গুলো একটু আপনাকে জানাতে চাই। দেখেন সে কি বলছে, সে বলছে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, ওই সব কিস্সা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে আঁকড়ে তুমি ধরো। এখানে আপনি দেখেন বাংলাদেশের কোনো রকমের কোনো পীরের নাম, কোনো আকাবিরের নাম, কোনো বাপদাদার নাম, কারো বাপদাদার নাম ধরে কারো কোনো কিস্সা কাহিনী, কারো কোনো কথা বলা হয় নাই, কাউকে নিয়ে গিবতও করা হয় নাই। এখানে স্পষ্ট কোরআন হাদিসের কথা বলা হয়েছে। কোরআন হাদিসে অসংখ্য জায়গা এই আপনার বাপদাদারা কি বলছে, পূর্বপুরুষ কি বলছে, পীররা কি বলছে, মুরব্বীরা কি বলছে, এদের কথা শোনা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখন কোরআন নাজিল হয়, তখন কিন্তু যখন আপনার এই কোরআনগুলো যখন কাফের মুশরিকদের মাঝে পড়া হতো, তাদেরকে শোনানো হতো, তখন কিন্তু তারা অস্বীকার করত। যখন তাদেরকে ইসলামের পথে আসার কথা বলা হতো, কালেমা পড়ার কথা বলা হতো, আল্লাহর বরত্ব ঘোষণা, আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হতো, তখন কিন্তু তারা তাদের বাপদাদাদের কথা বলতো যে আমাদের পূর্বপুরুষরা এই ধর্ম পালন করেছে, আমরা এই ধর্ম পালন করি, আমাদের পূর্বপুরুষরা এটা বলছে ওটা বলছে, আমরা সেই পথেই চলবো। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব যখন মারা যাবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু তার পাশে এসে বলেছিল যে আপনি একবার কালেমা পড়েন, আপনি আল্লাহকে স্বীকার করুন।
তাহলে আল্লাহ আপনার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেবেন, আমি আপনার জন্য সুপারিশ করব জান্নাতের জন্য। তখন কিন্তু এই আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলেছিল, না ভাতিজা, আমি আমার বাপ দাদার যে পূর্বপুরুষের যে ধর্ম আছে এটা আমি ত্যাগ করতে পারি না, এটা যদি আমি ত্যাগ করি তাহলে সবাই আমাকে লানত করবে, সবাই আমাকে ধিক্কার জানাবে, এই জন্য আমি এটা ত্যাগ করতে পারবো না। তো দেখেন, সেই চিন্তা ধারণা যদি এখনও আমাদের এই বর্তমান সময়ের মুসলমান কোনো মানুষের মধ্যে যদি থাকে যে আমার বাপদাদারা কী বলছে এটাই মেনে চলবো, আকাবিররা কী বলছে এটাই মেনে চলবো, তাহলে তো জাহেলি যুগের ওইসব কাফের মুশরিকদের মতন আপনারা হয়ে গেলেন। তো ওটা তো করা যাবে না। আপনাদের সামনে কোরআন হাদিস স্পষ্ট আছে, রাসূলের জীবনে আছে, কোরআন হাদিস আছে, সেগুলো আপনাকে অনুসরণ করতে হবে, কোরআন হাদিসের পথে চলতে হবে, এটাই আহ্বান জানানো হয়েছে। কিন্তু দেখেন তারা এটাকে ভুল বুঝেছে, তারা মনে করেছে আমাদের পীরদের বলেছে, আমাদের আকাবিরদেরকে বলেছে, এটা মনে করে তারা এই ধরনের একটি গীবতমূলক একটি ইসলামিক সঙ্গীত তারা গেয়েছে, ঠিক আছে। তো এখানে আমি একটা কথা বলতে চাই, দেখেন এখানে কিন্তু কোনো পীরের নাম বলা হয় নাই। পীর তো বাংলাদেশে 48,000 পীর আছে, তো এখানে তো অনেক ভণ্ড সুন্নিদের মধ্যে অনেক পীর আছে, আছে না? দেওয়ানবাগি, রাজারবাগ থেকে শুরু করে আরও কত বাংলাদেশে 48,000 পীর। তো বাংলাদেশে হাতে গোনা দুই একটা পীর হয়তো ভালো আছে, সেসব পীর আপনাদের মাঝে আছে, কোনো সমস্যা নাই, আমরা বিশ্বাস করি হ্যাঁ আপনাদের মাঝে যে পীরগুলো আছে তারা সবাই ভালো, ঠিক আছে। কিন্তু আর বাকি যারা আছে তারা তো খারাপ, তাহলে আপনাদের এখানে গায়ে লাগলো কেন? আপনাদের তো নাম বলা হয় নাই। এরপরে আকাবির, আকাবির পূজা তো শুধু আপনারা করেন না, আপনারা তো আকাবিরদের খালি কথা বলেন না, অন্য অন্য ভণ্ড সুন্নি থেকে শুরু করে আরও কত ইসলামী দল আছে, তাদেরও তো কত আকাবির আছে, তাদের কিচ্ছা কাহিনী আছে, তাই না? তো আপনাদের গায়ে লাগলো কেন বুঝলাম না। মশিউর রহমান তিনি ইসলামী আন্দোলনের একজন কর্মী, জামাত ইসলাম করে, এই জন্য মনে করছেন যে মনে হয় সে মনে হয় আপনাদেরকে ইন্ডিকেট করে কথা বলছে। এখন মুনাফিক হলে তো আপনাদের গায়ে জ্বলবে, ঠিক না? সে তো নাম ধরে বলে নাই। আর দোষ ত্রুটি হয়তো আপনাদের মধ্যে আছে এবং আপনারা মনে করছেন যে আমাদেরকেই মনে হয় বলতেছে, আপনাদের মধ্যে মনে হয় এই দোষগুলো পাওয়া গেছে এবং আপনারা বুঝতে পারছেন, এই জন্য হয়তো আপনাদের গায়ে লাগছে, জ্বলছে, এই কারণে আপনারা গীবতমূলক একটি সঙ্গীত গেয়েছেন, ঠিক আছে। এরপরে দেখেন মশিউর রহমান ভাই তিনি কি বলছেন, তোমার নেতা তোমার শায়েখ আসল দলিল না, শয়তানও যে অলি সেজে দিতে পারে ধোকা। হ্যাঁ, এটা তো সত্য কথা। শয়তান অলি সেজে আমাদের আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে তিনি ধোকা দিয়েছেন না, তাদের বন্ধু সেজে। তো এখানে তোমার শায়েখ, শায়েখ কি? আপনাদের মাঝে তো অনেকেই শায়েখ বলে না, শায়েখ তো আহলে হাদিসের মধ্যে অনেক লোকজন বেশিরভাগ ক্ষেত্রে শায়েখ এই শব্দটা ইউজ করা হয়, আপনাদের মাঝে তো বেশি একটা ব্যবহার করা হয় না, তাহলে আপনাদের গায়ে লাগলো কেন বুঝলাম না। এখানে তো কারো নাম ধরে বলা হয় না, এখানে তো শায়েখ পূজারি যারা আছে, তারপর নেতা পূজারি যারা আছে তাদের কথা বলা হয়েছে। জামাত ইসলামের মধ্যেও তো অনেক শায়েখ আছে এবং অনেক নেতা আছে, তো তাদের গায়ে লাগলো না, আপনাদের গায়ে লাগবে কেন বুঝলাম না। তাই বায়াত নেওয়ার আগে বন্ধু আমির যাচাই করো, আমির যাচাই করেন, সমস্যা কোথায়? তো এখানে তো খারাপ কোনো কিছু লেখেন নাই, কারণ নাম ধরে গীবত করেন নাই, তাহলে আপনাদের গায়ে লাগলো কেন বুঝলাম না। সত্য এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি, জেনে শুনে তবু তুমি করো ছলচাতুরি। এই যে ছলচাতুরি যারা করতেছে তাদের গায়ে লাগার কথা, আপনার কেন লাগলো? কেন দল কানার মতো বন্ধু মুনাফিকি করো? অনেকে মুনাফিকি করতেছে স্পষ্ট, ইসলামী আন্দোলনের বিরোধিতা করতেছে, তলে তলে বাতিল স্বৈরাশাসক এবং জালেম ফ্যাসিবাদ তাদের সঙ্গে আছে, এগুলো তো স্পষ্ট। কওমিদের মধ্যে স্পষ্ট কত হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা তারা আজকে আছে, আছে না?
তো আনাস মাদানির মতন থেকে শুরু করে আরও আছে না, তো এই বিষয়ে আপনারা ভালো করে জানেন। তো আসলে এগুলো বলার অপেক্ষা রাখে না, আপনারা ভুল বুঝেছেন। কার নামেতে করছো গিবত, কাকে দেও গালি, তোমার কাণ্ড দেখে দেয় ইবলিশ হাতে তালি। এই যে কার নামে গিবত করছো, এখানে তো কারো নাম ধরে বলা হয় নাই, আপনার গায়ে লাগে কেন এখানে? বুঝলাম না কাহিনী। তো এখানে তো সত্য কথা বলা হয়েছে। কার নামেতে করছো গিবত, কাকে দাও গালি, তোমার কাণ্ড দেখে দেয় ইবলিশ হাততালি। তাই তুচ্ছ বিষয় নিয়ে বন্ধু বিভেদ করা ছাড়ো। বাংলা জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির নিয়ে অনেক বিভেদ আছে, অনেক গিবত আছে, করেছেন আপনারা, ভালো কথা। কিন্তু এখানে তো কারো নাম ধরে বলা হয় নাই, আপনাদের নাম ধরে বলা হয় নাই, কোনো জামাতের পক্ষেও কোনো গান গাওয়া হয় নাই, কোনো ইসলামী সঙ্গীত গাওয়া হয় নাই, তাহলে আপনাদের কেন গায়ে লাগলো আমি বুঝলাম না। এই চরমোনাইয়ের এক মুরিদ, সে এই মশিউর রহমানের এই ইসলামিক সঙ্গীতটাকে উল্টো করে সব জায়গা সে জামাত শিবির আর মওদুদী নাম লাগিয়ে পুরো গানটা কপি করে সে জামাত শিবির আর মওদুদীর উপরে দায় চাপাই দিয়েছে। এমনভাবে করছে, এই গিবত করার কারণে ওর পূর্বের সমস্ত আমল বরবাদ হয়ে গিয়েছে। আমি বলবো ওই ছেলেটাকে তওবা করেন ভাই, তওবার বিকল্প কোনো কিছু নেই। আপনি যে কাজটা করছেন এটা মশিউর রহমানের কোনো দোষ নাই। এখানে আপনি কোরআন হাদিসের কোনো বিরোধী একটা কথা, কোনো গিবত আপনি খুঁজে পাবেন না, কিন্তু আপনি এখানে স্পষ্ট নাম ধরে যে গিবত করেছেন এটার কিন্তু শাস্তি ভয়ানক। আপনি মৃত ভাইয়ের গোস্ত খাইছেন, মৃত ভাইয়ের গোস্ত খাওয়া আপনার মানে সেই সমান অপরাধ আপনি করেছেন। তো মৃত ভাইয়ের গোস্ত খাইয়ে ফেলছেন অলরেডি, তো সতর্ক হন, ঠিক আছে? না হলে কিন্তু খবর আছে আপনার, খবর হয়ে যাবে, ঠিক আছে? তওবা করে ফিরে আসুন। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আছেন পেজে এবং ইউটিউব চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।